BestFan BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে 13 ধরনের ড্রোনের কালেকশন দেখাবো, যেগুলো একদম কম দামে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে। আর এই ড্রোনগুলোর বর্তমানে কি কি সুবিধা পাবেন এবং এগুলোর প্রাইস কত, কিভাবে হোম ডেলিভারি নিতে পারবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে একটি ড্রোনের কালেকশন দেখাবো, যেটা ফ্লিপ ড্রোন হিসেবে পরিচিত, বাচ্চারা ফাইটার ড্রোন হিসেবে ব্যবহার করে। এটি আপনারা আমাদের থেকে মাত্র 2000 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রোনটির সাথে চার্জার রয়েছে এবং একটি রিমোট রয়েছে। এরপর যারা ব্লগ করতে চাচ্ছেন, এই ড্রোনটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 5500 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রোনটিতে দুইটি ব্যাটারি এবং রিমোট রয়েছে এই ড্রোনটিতে। এটি আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আরেকটি ড্রোনের কালেকশন দেখাবো, যেটিতে সেন্সর রয়েছে, এইচডি কোয়ালিটি ভিডিও ফুটেজ পাবেন এবং দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। ব্যালেন্সিং খুবই ভালো এই ড্রোনটিতে। এটিতে রিমোট রয়েছে, এটিতে কিন্তু এক্সট্রা পাকা পাবেন, দুইটি ব্যাটারি পাবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 6000 টাকা দিয়ে। এরপরে আরেকটি ড্রোনের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে খুব ভালো মানের একটি ড্রোন, হালকা এবং পাখা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 5500 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এটিতে দুটি ব্যাটারি রয়েছে, রিমোট রয়েছে। এরপর আরেকটি ড্রোন কালেকশন দেখাবো, যেটিতে আরসি রিমোট রয়েছে এবং এর পাশাপাশি একটি পেন ড্রাইভ রয়েছে এবং এটিতে ব্যাটারি রয়েছে। আর এই ড্রোনটির আরসি রিমোট পাবেন। সবগুলো মিলে আপনারা 6000 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপরে আরেকটি ড্রোনের কালেকশন দেখাবো, যেটিতে হচ্ছে যে আরসি রিমোট রয়েছে, এক্সট্রা ব্যাটারি পাবেন এবং এটিতে সেন্সর রয়েছে উপরে এবং নিচে। এই ড্রোনটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 11,500 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপর আরেকটি ড্রোনের কালেকশন দেখাবো, যেটি খুবই ভালো মানের, আপনি ব্লগ করতে পারবেন এবং খুবই বড় মানের একটি ড্রোন, আরসি রিমোট রয়েছে। এই ড্রোনটিতে এক্সট্রা দুটি ব্যাটারি রয়েছে। আর এটি ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে 11,500 টাকা দিয়ে। আর এই ধরনের ড্রোন গুলো আপনারা আমাদের থেকে একদম ঘরে বসে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।